হ্যাঁ বন্ধুরা, সঞ্চয়পত্র কথাই বলবো। বন্ধুরা, দুই হাজার পঁচিশ জুলাই, প্রথম জুলাই, পয়লা জুলাই থেকে নির্ধারণ করা হয়েছে সঞ্চয়পত্রের একটা চার্জ। আগে যে হারে সঞ্চয়পত্র ইয়ে দেওয়া হতো, ইন্টারেস্ট দেওয়া হতো, তার থেকে কমিয়ে আনা হয়েছে। এখন কত আনা হয়েছে এবং কোথায় কেমন ছিল সবই আজকে এই, এই ভিডিওতে দেখাবো বা বলবো আপনাদেরকে। সঞ্চয়পত্রের এখানে দেখতে পাচ্ছেন আপনারা, সরকার আগামী ছয় মাসের জন্য সব ধরনের সঞ্চয়পত্রের মুনাফা হার কমানোর সিদ্ধান্ত নিয়েছে। সোমবার তিরিশ জুন অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। নতুন নতুন মুনাফার হার দুই হাজার পঁচিশ সালের পয়লা জুলাই থেকে কার্যকর হয়েছে। এখানে আপনার সঞ্চয়পত্র পাঁচ বছর মেয়াদি যে যারা এই সঞ্চয়পত্র কিনছেন তাদের জন্য সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত বিনিয়োগে মুনাফার হার নির্ধারণ করা হয়েছে এগারো দশমিক তিরাশি শতাংশ। যারা সাড়ে সাত লাখ টাকা জমা রাখবে, সঞ্চয়পত্র ক্রয় করবে, তারা এগারো দশমিক তিরাশি শতাংশ লাভাংশ বা মুনাফা পাবে, যা এতদিন ছিল বারো দশমিক চল্লিশ শতাংশ। তার মানে কিছু শতাংশ বেশি কমেনি। এর বেশি বিনিয়োগের একই হার প্রযোজ্য হবে। মানে আপনি যদি সাড়ে সাত লাখের উপরে বিনিয়োগ করেন, ধরেন এগারো লাখ বিশ লাখ পর্যন্ত বা তারও বেশি করেন, ওই একই ইন্টারেস্ট পাবেন। আর যদি সাড়ে সাত লাখ পর্যন্ত করেন তাহলে আপনি সাড়ে সাত লাখ একটা নির্ধারণ করে রাখবেন, ওইটাই আপনার ভালো হবে। তারপরে এর যা আগে ছিল বারো দশমিক সাতত্রিশ শতাংশ, তবে প্রথম চার বছর শেষে ধাপে ধাপে কম হারে মুনাফা প্রদান করা হবে। তিন মাস অন্তর মুনাফা সঞ্চয়পত্র তিন বছর মেয়াদি, যারা তিন মাসের জন্য মানে তিন মাস পর পর যেই মুনাফা লাভ সঞ্চয়পত্রে লাভ প্রদান করা হয়, তিন বছর মেয়াদি করেন যদি, যারা তিন তাদের অ্যাকাউন্টে, সেভিংস অ্যাকাউন্টে তিন মাস পর পর অ্যাকাউন্টে টাকা জমা হবে এবং তিন বছর মেয়াদের জন্য ওই একই টাকা, যেমন সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত বিনিয়োগে মুনাফা নির্ধারণ করা হয়েছে এগারো দশমিক বিরাশি শতাংশ, যা আগে ছিল বারো দশমিক তিরিশ শতাংশ। সাড়ে সাত লাখ টাকার বেশি হলে মুনাফা হবে এগারো দশমিক সাতাত্তর শতাংশ। এখানে একটু কম দেওয়া হয়েছে। আগে যা ছিল বারো দশমিক পঁচিশ শতাংশে, এখানে প্রথম ও দ্বিতীয় বছরে মুনাফার হার কিছুটা কম থাকবে। পেনশন সঞ্চয়পত্র, যারা পেনশনের জন্য টাকাগুলো রাখছেন সঞ্চয়পত্রের মাধ্যমে পাঁচ বছর মেয়াদে, তাদের জন্য সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকার নিচে বিনিয়োগে মুনাফা পাওয়া যাবে এগারো দশমিক আটানব্বই শতাংশ, আগে ছিল বারো দশমিক পঞ্চান্ন শতাংশ। বেশি অঙ্কে বিনিয়োগ করলে মুনাফা হবে এগারো দশমিক আশি শতাংশ, যা আগে ছিল বারো দশমিক সাতত্রিশ শতাংশ। প্রথম চার বছর ধাপে ধাপে মুনাফা কম হবে।
তাই বন্ধুরা, এই ছিল মুনাফা ব্যাংকের। এবার ডাকঘর, যারা সরকারি যে ডাকঘর আছে পোস্ট অফিস, এই পোস্ট অফিসের মাধ্যমে যারা টাকা রাখবেন সঞ্চয়পত্রের মাধ্যমে, তাদের কি অবস্থা? সাড়ে সাত লাখ পোস্ট অফিসের মাধ্যমে তিন বছর মেয়াদে যদি আপনারা সঞ্চয়পত্র ক্রয় করেন, তাদের সাড়ে সাত লাখ টাকার নিচে বিনিয়োগে মুনাফা হবে এগারো দশমিক বিরাশি শতাংশ, যা আগে ছিল বারো দশমিক তিরিশ শতাংশ। এর বেশি বিনিয়োগে হার হবে এগারো দশমিক সাতাত্তর শতাংশ, যা ছিল বারো দশমিক পঁচিশ শতাংশ। তাই বন্ধুরা, সঞ্চয়পত্রে এই ছিল আজকের বিষয় জানার বা আপনাদেরকে জানানোর। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটন অন করে রাখবেন। বন্ধুরা, তো এই ছিল আজকের ভিডিও। তা বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবে সকলেই।